প্রেমিক সেজে আত্মসাৎ বিয়াল্লিশ লক্ষ, ভুয়ো এজেন্টের ফাঁদে শিক্ষিকা, ধৃত দুই। ভবিষ্যতে তোমায় বিয়ে করব, পরিবারের সদস্য, কোনো কিছুরই অভাব হবে না, বিশ্বাস জন্মেছিল শিলিগুড়ির এক শিক্ষিকার। কিন্তু সেই প্রেমিক পরে রূপ নেয় প্রতারকের। প্রেমের নামে আত্মসাৎ করে বিয়াল্লিশ লক্ষ টাকা। পুলিশের তদন্তে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে ওই শিক্ষিকার সঙ্গে সম্পর্ক তৈরি করে অভিযুক্ত। মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ভিডিও কলে যোগাযোগ চলত। ধীরে ধীরে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শিক্ষিকাকে জানায় সে কেন্দ্রীয় সরকারের এজেন্ট, সরকারকে সাহায্য করে বিভিন্ন গোপন মিশনে। এই সুযোগে শিক্ষিকার থেকে টাকা ধার নেয় চিকিৎসার জন্য, অপারেশনের জন্য, এমনকি মিশন সফল করতে। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে একদিন ওই শিক্ষিকা জানতে পারেন তার মোবাইল ফোনে নজরদারি চলছে। সঙ্গে সঙ্গে বিষয়টি নিয়ে পুলিশের দ্বারস্থ হন তিনি। প্রধাননগর থানায় অভিযোগ দায়ের করেন। তদন্তে নেমে পুলিশ জানতে পারে ওই ব্যক্তির এজেন্ট নয়, এক সাধারণ প্রতারক। তার সঙ্গে আরও এক মহিলা জড়িত। ধৃত দুইজনের বাড়ি উত্তর চব্বিশ পরগনার হলদিবাড়িতে। ধৃতদের নাম সঞ্জীব সাহা ও সীমা সাহা। অভিযুক্ত সঞ্জীব একাধিক মহিলার সঙ্গে এই ধরনের প্রতারণা করেছে বলেই জানিয়েছে পুলিশ। মূলত একাধিক ভুয়ো অ্যাকাউন্ট খুলে মহিলাদের সঙ্গে সম্পর্ক তৈরি করে। কখনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার অফিসার, কখনো সেনা অফিসার পরিচয় দেয়। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু হয়েছে। শিক্ষিকাকে প্রতারণার পাশাপাশি ধৃতরা আরও কিছু মহিলাকেও প্রতারিত করেছে বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ।